নমস্কার দর্শক, আমাদের বাগানে এমন কিছু গাছ রয়েছে যে সমস্ত গাছে লেবু ফুলই আসে না, ফল তো একদমই হয় না। সেই সমস্ত গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল এবং ভালো পরিমাণে ফলন নিয়ে আসার জন্য আমরা কিন্তু এখন বিশেষ কয়েকটি সার ব্যবহার করতে পারি। চলুন আজকে দেখাবো নভেম্বর মাসে কি ব্যবহার করলে আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং ভালো পরিমাণে ফলন হবে। যে গাছে ফুল আসতেই চায় না বা অতীতে ভালো পরিমাণে ফুল আসেনি, সেই গাছের খাদ্য তালিকা এবং ওষুধের তালিকা হবে কিছুটা এই রকম। এখানে আছে লাল পটাশ, যা লেবু গাছের একটি অমৃত খাবার। ফুল যদি আপনি নিয়ে আসতে চান সেক্ষেত্রে লাল পটাশের বিকল্প নেই, দিতেই হবে। দু নম্বর হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, গাছের ফসফরাসের এক নম্বর যোগান সিঙ্গেল সুপার ফসফেট। তিন নম্বরে হচ্ছে একটি অনুখাদ্য, এটি দানা অনুখাদ্য। সে দানা অনুখাদ্য নিতে পারেন, পাউডার ফর্মে মোমোমিন পাউডার নিতে পারেন। মানে এমন একটি অনুখাদ্য নেবেন যার মধ্যে বোরন, জিঙ্ক এবং নানাবিধ খাদ্য উপাদান সঠিক পরিমাণে রয়েছে। চার নম্বর হচ্ছে জিঙ্ক, যা গাছের সুপ্ত দশা ভেঙে গাছকে বাড়িয়ে নেওয়ার জন্য, গাছকে শক্তিশালী করার জন্য এবং গাছে ফুল নিয়ে আসার জন্য গাছকে তৈরি করে নেবে। পাঁচ নম্বরে হচ্ছে ভালো মানের একটি কীটনাশক। ছ নম্বরে হচ্ছে ভালো মানের একটি ছত্রাকনাশক। দর্শক, এই মেনুগুলো বা এই উপাদানগুলো সঠিকভাবে যদি আমরা গাছে নভেম্বর মাসে ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে ফুল আসবেই এবং আসবেই। এর কোনো বিকল্প নেই, এর কোনো ব্যতিক্রম নেই। এবার দেখে নেওয়া যাক এই সমস্ত উপাদান আমরা কিভাবে ব্যবহার করব। একটি দেড় থেকে দুই বছরের গাছে বা কুড়ি ইঞ্চি টবের জন্য আমরা উপাদানগুলো এইভাবে নিতে পারি। লাল পটাশ, লাল পটাশ নিয়ে নেব আমি পনেরো গ্রাম পরিমাণে। Single super phosphate, single super ফসফেটও নিয়ে নেব পনেরো গ্রাম পরিমাণে। এবার হচ্ছে অনুখাদ্য, অনুখাদ্য নিয়ে নেব দশ গ্রাম পরিমাণে। জিঙ্ক পাউডার, জিঙ্ক পাউডার নিয়ে নেব মাত্র এক থেকে দেড় গ্রাম পরিমাণে। কিন্তু এই জিঙ্ক আমি এই খাবারের সঙ্গে ব্যবহার করব না, জিঙ্ক আমি দুই দিন পরে ব্যবহার করব বা গাছে স্প্রে করে দিব। যারা পর্যাপ্ত পরিমাণে জৈব খাবার সঙ্গে মিশাবেন তারা এই খাবারের সঙ্গেও জিঙ্ক মিশাতে পারেন। এক মুঠি গোবর সার এখানে মিশাতে পারেন এবং দশ থেকে পনেরো গ্রাম সর্ষের খোল মিশাতে পারেন। যাই হোক, আমি এখন সেসব মিশাবো না, সেসব আমার ব্যবহার করা হয়ে গিয়েছে বা না করলে পরে করব। আপাতত এই তিনটি উপাদান আমি একত্রে মিশাচ্ছি এবং আমার টবের মাটিতে আমি সোজাসুজি ব্যবহার করে দিব।
ব্যাস, মেশানো হয়ে গেল। আসুন ব্যবহার করে দিই। যে টবে ব্যবহার করব সেই টব যথেষ্ট আগাছা মুক্ত রয়েছে কিনা সেটা দেখতে হবে। না থাকলে আমাদের কিন্তু আগাছা পরিষ্কার করে নিতে হবে। আগাছাপূর্ণ টবে আপনি যত ভালো পরিমাণে খাবারই দেন না কেন সে খাবার গাছের উপযোগী হয় না, আগাছাই তার অর্ধেকটা গ্রহণ করে ফেলে। ব্যাস, খোঁচানো হয়ে গেল। এবার আমাদের তৈরি করা খাদ্য সোজাসুজি কিন্তু আমরা টবের মাটিতে ঢেলে দেব বা ছড়িয়ে দেব। এই দেখুন, এবার সামান্য একটু মাটি চাপা দিয়ে দিতে পারি। আমার টবটি যথেষ্ট ভিজা ভাব রয়েছে, আমি জল ব্যবহার করেছি। তো যাদের টব শুকনো বা মাটি শুকনো তারা এখনই ভরপুর জল ব্যবহার করে দেবেন। তাহলে মোটামুটি খাদ্য ব্যবহার করে দিলাম, খাদ্যকে সরিয়ে নিব। এবার রইল এই তিনটি উপাদান। এই তিনটি উপাদানের মধ্যে এই প্রথমটি কিন্তু আমি আজকে গাছে স্প্রে করতে পারবো বা কালকেও গাছে স্প্রে করা যায়। আর এই খাদ্যগুলো আমি নভেম্বর মাসের মধ্যে একবারই ব্যবহার করব, দুইবার ব্যবহারের প্রয়োজন নেই। যদি আপনারা বিগত দিনে এই সমস্ত খাবার সঠিকভাবে না দিয়ে থাকেন, আপনারা তরল পটাশিয়ামযুক্ত খাদ্য নভেম্বরের মধ্যে আরও দুইবার ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে জিরো বাহান্ন চৌত্রিশ এক লিটার জলে তিন থেকে চার গ্রাম গুলে আপনি দিয়ে দিন, দুইবার দিয়ে দিন, গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল নিয়ে আসবে। এবার বাকি রইল এই দুইজন। দর্শক, এটি হচ্ছে একটি ভালো মানের ছত্রাকনাশক। আমাদের লেবু গাছের যে কিছু পচনজনিত সমস্যাগুলো রয়েছে এবং পাউডারি ডাউন মিলডিউ এই ধরনের ভয়ানক ছত্রাকগুলো রয়েছে, অ্যানথ্রাকনোজের মতো ছত্রাক রয়েছে, ক্যাঙ্কার রয়েছে, ডাইবেক রয়েছে, শিকড় পচে যাওয়া সমস্যা রয়েছে, সমস্ত সমস্যা থেকে গাছকে প্রোটেকশন দেবে এমন একটি ছত্রাকনাশক। যাদের হাতে এটি রয়েছে তারা তো এটি ব্যবহার করবেন, যাদের হাতে নেই আপনারা অ্যান্ট্রাকুল ব্যবহার করতে পারেন, কপারযুক্ত ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন বা সাফ ম্যানসারের মতো ছত্রাকনাশকও এখন ব্যবহার করতে পারবেন। আপনি এক লিটার জল নেবেন, সেখানে এক এমএল এমিস্টার টপ নিয়ে বিকেলবেলা দিয়ে গাছে স্প্রে করে দিন নভেম্বর মাসের মধ্যে দুইবার। এটি স্প্রে করলে কি হবে, লেবু গাছের পাতায় যে ছত্রাক লেগে থাকা, এই যে এই অবস্থাগুলো দেখুন, এই যে হাত দিয়ে দেখবেন কালো চিপচিটে আঠার মতো লেগে আছে। এরা কিন্তু ধুলোমলা নয়, এরা হচ্ছে ছত্রাক। পরবর্তীতে গাছে ফুল আসতে বাধা সৃষ্টি করবে এরা, ফুল এলে ফুলকে আবার ঝরিয়ে দেবে। আর এই ছত্রাকনাশক যদি আমরা মাত্র দুইবার স্প্রে করে দিতে পারি দশ থেকে পনেরো দিনের ব্যবধানে, এরা যখন গাছ থেকে দূর হবে, গাছের পাতা যেমন এমন ঝকঝকে হবে, তখন কিন্তু বেশি পরিমাণে ফুল নিয়ে আসবে। কারণ এরা গাছের খাদ্যে বাধা সৃষ্টি করবে। মানে সূর্যালোক থেকে গাছ যে খাদ্য গ্রহণ করে, বাধা সৃষ্টি হবে, কম পরিমাণে ফুল আসবে এবং ফুলে এসে এরা অ্যাটাক করলে সেই ফুল ঝরে যাবে। ছত্রাক আক্রান্ত গাছ রোগাটে থাকে, রোগাটে গাছে অধিক পরিমাণে ফুল আসে না। তারপর যেমন ক্যাঙ্কার রয়েছে, লেবু গাছের পাতাতে দেখবেন হলুদ ধূসর বর্ণের সিট, সেসব কিন্তু একটি মারণ সমস্যা, একবার লেগে গেলে সারতে চায় না। ডাইব্যাক্ট বা ডাল মরার সমস্যা, ফুল আসার আগে এই ধরনের সমস্যা যদি আমরা সারিয়ে তুলতে পারি, গাছে কিন্তু অধিক পরিমাণে ফুল আসবেই। এক লিটার জলে এক থেকে দেড় এম এল ছত্রাকনাশক গুলে টবের মাটিতে আমরা ঢেলেও দিতে পারি। এতে শিকড় সুস্থ হয়ে যাবে, পরবর্তীর জন্য তৈরি থাকবে। শিকড়ে থাকা ছত্রাক যখন দূর হবে, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, ফুল ঝরে যাওয়া এবং গাছের বার বৃদ্ধি না হওয়া, সেসব সমস্যাও আসবে না। সর্বশেষ যে অস্ত্রটি আমাদের এখনও ব্যবহার করতে হবে সেটি হচ্ছে একটি ভালো মানের কীটনাশক। দর্শক, এখন যদি লেবু গাছগুলোকে আপনি ভালো করে লক্ষ্য করেন, দেখবেন লেবু গাছের কিছু কিছু পাতা কুঁকড়ে গিয়েছে, পাতাতে কিন্তু লিফ মাইনার আক্রমণ করেছে বা পাতাতে ম্যাপের মতো আঁকিবুকি সৃষ্টি হয়েছে। সেই ধরনের সমস্যা থেকে গাছকে রক্ষা করার জন্য এমন একটি কীটনাশক কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। এটি হচ্ছে প্রফিনাফস সাইপারমেট্রিন। আপনি এই গ্রুপ ব্যবহার করতে পারেন, ইমিডাক্লোরোপিড গ্রুপ ব্যবহার করা যায়, আপনি একতারা ব্যবহার করতে পারেন, জৈব সার নিম তেল ব্যবহার করতে পারেন, কাকা স্প্রে করতে পারেন। মানে যে কোনো একটি কীটনাশক কিন্তু আপনাকে ব্যবহার করতেই হবে। ফুল আসার আগে গাছকে রোগমুক্ত রাখতে হবে, কীটমুক্ত রাখতে হবে। সেক্ষেত্রে যদি আপনি প্রোফেক্স সুপার ব্যবহার করেন, এক লিটার জলে মাত্র দেড় থেকে দুই এম এল গুলে বিকেল বেলায় স্প্রে করে দিন, নভেম্বরের মধ্যে দুইবার গাছের কীটমুক্ত হয়ে যাবে। অসুস্থতা যখন কাটিয়ে উঠবে গাছগুলো, ফুল আসতে কিন্তু কোনো বাধা সৃষ্টি হবে না। এবং বহু ক্ষেত্রে আমরা দেখি কি যে যখন আপনার এই গাছগুলো ফুল নিয়ে আসে, সেই ফুলগুলো কিন্তু ছোট অবস্থায় ঝরতে শুরু করে, বা ফুলের সঙ্গে যে পাতাগুলো হয় সেই পাতাও ঝরতে শুরু করে। সেগুলো হয় চোষক পোকার ভয়াবহ আক্রমণে।
প্রথম থেকে যদি আমরা কীটনাশক দিয়ে গাছকে রোগমুক্ত এবং পোকামুক্ত করতে পারি, সেই ধরনের সমস্যা আসবে না। ফুল না ফুটে ঝরে যাওয়া বা কচি পাতা ঝরে যাওয়া সেসব কিন্তু ফেস করতে হবে না। তো দর্শক, সব ধরনের লেবু গাছ থেকে ভালো পরিমাণে ফলন পাওয়ার জন্য এবং জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য যে ধরনের পরিচর্যাগুলো আমি সারি, এই ধরনের পরিচর্যাগুলো কিন্তু আপনারা সারবেন। আমার গাছে যেমন প্রচুর পরিমাণে ফুল হয় এবং প্রচুর পরিমাণে সব ধরনের লেবু হয়, আপনাদের গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফলন অবশ্যই হবে। আমার এই নাগপুর গাছ দেখুন, এখনও যথেষ্ট পরিমাণে ফল রয়েছে এবং ফলের সাইজ বেশ ভালো। তো এই ধরনের পরিচর্যাই কিন্তু আমি সারি, আর যেটি আমি শেয়ার করলাম। তো আপনারা এই ধরনের পরিচর্যা সারুন, আপনাদের কাছে কিন্তু কোনো মিস্টেক হবে না। এবার সর্বশেষ আমি বলতে পারি যে আমরা তো অনেক সময় পিজিআর ব্যবহার করি, কখন ব্যবহার করব? দর্শক, এই ধরনের খাবার নভেম্বরে যদি সঠিকভাবে ব্যবহার করে দিই বা বিগত দিনে যদি আমরা ব্যবহার করে থাকি অক্টোবরে, সেপ্টেম্বরে, আগস্টে, সেক্ষেত্রে আমাদের কিন্তু পিজিআর ব্যবহার করতে হবে না, গাছ কিন্তু স্বাভাবিকভাবে ফুল নিয়ে আসবে। আর যদি কোনো গাছ ফুল না এনে থাকে বিগত দিনে, সেক্ষেত্রে আপনারা জানুয়ারি মাসের ফার্স্ট উইকে পিজিআর স্প্রে করতে পারবেন এবং সেকেন্ড উইকে বা তার দশ থেকে পনেরো দিন পর আরেকবার পিজিআর স্প্রে করতে পারবেন। তাহলে ফেব্রুয়ারির মধ্যে মোটামুটি গাছে ফুল নিয়ে আসবে। তো দর্শক, জানুয়ারি মাস আসুক, তখন আবার আসা যাবে পিজিআর ব্যবহার, কোন পিজিআর ভালো, কোন পিজিআর কতটা ব্যবহার করতে হবে সেই সব নিয়ে। এখন শুধু আমরা গাছের খাবার ব্যবহার করব। যেই খাবার গাছে নিয়ে আসবে প্রচুর পরিমাণে ফুল, গাছ থেকে হবে প্রচুর পরিমাণে ফলন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।